আপনি কি জানেন যে ভারত বিশ্বে চতুর্থ বৃহত্তম অটোমোটিভ বাজার? আপনি কি জানেন যে ভারতের অটো উপাদান শিল্প দুই শূন্য দুই পাঁচ সালের মধ্যে বিশ্বের তৃতীয় বৃহত্তম হতে চলেছে এবং ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দুই চাকার গাড়ি প্রস্তুতকারক? এই উপস্থাপনায় আপনাকে স্বাগতম SBI অটোমোটিভ সুযোগ তহবিলে। আমাদের প্রস্তাবিত যা আপনাকে ভারতের ক্রমবর্ধমান অটোমোটিভ ইকোসিস্টেম থেকে উপকৃত হতে সহায়তা করার জন্য ডিজাইন করা হয়েছে। আগের মতোই ভারতের অটোমোটিভ শিল্পের পরিচিতি অত্যন্ত আকর্ষণীয় এবং এটি অর্থনৈতিক বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই স্লাইড থেকে দেখা যাচ্ছে যে ভারতের সম্পূর্ণ অটোমোটিভ ইকোসিস্টেমের জন্য সুযোগগুলো প্রতিশ্রুতিশীল এবং দীর্ঘমেয়াদী বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। উপলব্ধ আয়ের বৃদ্ধি, নিম্ন গাড়ি প্রবেশ, সহায়ক ইভি ইকোসিস্টেম, রপ্তানি প্রতিযোগিতামূলকতা এবং প্রিমিয়ামাইজেশনের বৃদ্ধি হল মূল কারণগুলো যা অটোমোটিভ থিমের জন্য বিশাল বৃদ্ধির স্থান প্রদান করে। অটোমোবাইল খাত ভারতীয় বৃদ্ধির গল্পের একটি ভালো প্রতিস্থাপক। অটো থিমের বিভিন্ন বিভাগে নিম্ন প্রবেশের কথা বিবেচনা করে আমরা বিশ্বাস করি যে বিভিন্ন উপসেগমেন্টে বৃদ্ধি করার জন্য পর্যাপ্ত স্থান রয়েছে। কিন্তু এটি কেবল যে কোনো গাড়ির মালিকানার বিষয়ে নয়, এটি অটোমোবাইল শিল্পে প্রিমিয়ামাইজেশনের বৃদ্ধির বিষয়। আরও বেশি ডিসপোজেবল আয়ের সাথে ভোক্তারা এমন গাড়ি বেছে নিচ্ছেন যা তাদের মৌলিক পরিবহন প্রয়োজনগুলি পূরণ করে না, বরং তাদের মর্যাদা, স্বাদ এবং জীবনযাত্রাকেও প্রতিফলিত করে। সরকারের সহায়তা, যেমন অবকাঠামো বৃদ্ধির জন্য চাপ, ফেম ভর্তুকি, থোয়ায় প্রকল্প ইত্যাদি উৎপাদন বৃদ্ধির সহায়ক এবং আমদানি প্রতিস্থাপন সুযোগ, উচ্চতর ইভি গ্রহণ এবং বিভিন্ন উপসেগমেন্টে বৃদ্ধি করার দিকে পরিচালিত করছে। চীন, দক্ষিণ কোরিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো কিছু অর্থনীতির সাথে তুলনা করে দেখা যায় যে আজ ভারত যেখানেই এই দেশগুলি ছিল সেই প্রাথমিক হাইপার গ্রোথ পর্যায়ে রয়েছে। ভারতের নমিনাল জিডিপি পার ক্যাপিটা পরবর্তী পাঁচ বছরে নয় খেয়া হারে বৃদ্ধি পাওয়ার প্রত্যাশা সহ আমরা বিশ্বাস করি যে ব্যক্তিগত এবং বাণিজ্যিক গাড়ি বিভাগে গুরুত্বপূর্ণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অটোমোটিভ থিমের জন্য বিবেচনা করার চারটি প্রধান ক্ষেত্র রয়েছে: ওএমস, অটো উপাদান প্রস্তুতকারক, ইভি এবং রপ্তানি। ওএম মহাবিশ্বে যেমনটি আপনি দেখতে পাচ্ছেন চারটি প্রধান উপসেগমেন্ট রয়েছে, যার মধ্যে দুই নয়গুলি ভলিউমের দিক থেকে সবচেয়ে বড় অংশ গঠন করে। নিম্ন প্রবেশ এবং ক্রমবর্ধমান প্রতি ক্যাপিটা আয় বিভিন্ন গাড়ি বিভাগে ভলিউম বৃদ্ধি চালাতে প্রস্তুত।
দুই চাকার সেগমেন্টে দুটি মূল প্রবণতা বাজারের ল্যান্ডস্কেপ পুনরায় আকৃতি দিতে প্রস্তুত, স্কুটারাইজেশন এবং প্রিমিয়ামাইজেশন। মেকআপ শিল্পের চক্রাকার প্রকৃতি থাকা সত্ত্বেও শক্তিশালী ম্যাক্রো এবং একটি বৃদ্ধ বাণিজ্যিক যানবাহন বহর বিবেচনা করে আশা রশ্মি রয়েছে। এই স্লাইডে যেমন দেখা যাচ্ছে, গাড়িগুলিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয় এর বিভিন্ন উপসেগমেন্ট উল্লেখযোগ্য বিনিয়োগের সুযোগ প্রদান করতে পারে। প্রত্যেক আনুষঙ্গিক কোম্পানির ওএমস, সেগমেন্ট, উপাদান এবং প্রযুক্তি জুড়ে একাধিক বৃদ্ধির পথ রয়েছে। সরকারি প্রবিধানগুলি অটো সরবরাহের জন্য বাড়তি কন্টেন্টের পিছনে চালিকা শক্তি হয়ে উঠেছে। নিরাপত্তার উপর মনোযোগ দিয়ে অ্যাবস, এয়ারব্যাগ এবং সিট বেল্ট স্মারকের মতো বৈশিষ্ট্যগুলির জন্য ম্যান্ডেটগুলি সরবরাহকারীদের উদ্ভাবনে চাপ দিয়েছে। ভোক্তা পছন্দগুলি উচ্চসম্পন্ন প্রস্তাবগুলির দিকে বিকশিত হওয়ার সাথে সাথে নির্মাতারা প্রিমিয়াম বৈশিষ্ট্য এবং বর্ধনের একটি ফ্লো দিয়ে সাড়া দিচ্ছেন। এই পরিবর্তনটি প্রিমিয়াম বৈশিষ্ট্যগুলির প্রবেশ এবং দৃশ্যমানভাবে যানবাহনগুলিতে একটি নতুন প্রয়োজনীয়তাকে প্রতিফলিত করে। বিভিন্ন সরকারি উদ্যোগ ভারতীয় বৈদ্যুতিক গাড়ির সেগমেন্টে নতুন লঞ্চ এবং তহবিল সংগ্রহের দিকে পরিচালিত করেছে। এটি ভারতে ইভি প্রবেশের বৃদ্ধি এবং ফলস্বরূপ অটো আনুষঙ্গিক কোম্পানির ইভি অর্ডার বুক বৃদ্ধির দিকে পরিচালিত করেছে। এটি ভারতে ইভি প্রবেশের বৃদ্ধি এবং ফলস্বরূপ অটো আনুষঙ্গিক কোম্পানির ইভি অর্ডার বুক বৃদ্ধির দিকে পরিচালিত করেছে। ভারতের খরচ প্রতিযোগিতামূলকতা, বিশেষত বিদ্যুৎ, শ্রম, ইস্পাত এবং অন্যান্য মূল কারণগুলিতে অসাধারণ রপ্তানি বৃদ্ধিকে উৎসাহিত করেছে। এই সুবিধা আগামী দিনে বিশ্ববাজারে ভারতকে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসাবে অবস্থান করবে। অটো আনুষঙ্গিক শিল্প একটি চিত্তাকর্ষক বৃদ্ধির গতিপথ প্রদর্শন করেছে, গত পাঁচ বছরে এক দুইয়ের বেশি যৌগিক বার্ষিক বৃদ্ধির হার খেগ নিয়ে গর্বিত। উপযুক্ত রপ্তানি বাজারে ভারতের শেয়ার বৃদ্ধি করার জন্য ক্রমবর্ধমান সম্ভাবনা রয়েছে।
বসে পাঁচ শূন্য শূন্যতে অটো এবং অটো উপাদান খাতের উপস্থাপনা বিস্তৃত সূচকগুলিতে ঐতিহাসিক উচ্চতার বিপরীতে প্রতিনিধিত্ব করা হয়েছে। আমরা বিশ্বাস করি যে আমরা বর্তমানে অটোমোবাইল স্পেসের আপসাইকেলের মাঝামাঝি অবস্থানে রয়েছি। ফলস্বরূপ, এই বিন্দু থেকে সূচক প্রতিনিধিত্ব বৃদ্ধির জন্য উল্লেখযোগ্য সম্ভাবনা রয়েছে। বর্তমান মূল্যায়নে নিফটি অটো ট্রয়পি প্রাইস টু আর্নিংস দুই দুই তিন শূন্য এ দাঁড়িয়েছে। এটি মূলত ঐতিহাসিক গড় মূল্যায়নের সাথে সামঞ্জস্যপূর্ণ। একই সময়ে নিফটি পাঁচ শূন্যতে নিফটি অটো ট্রয়ের প্রিমিয়াম ডিসেম্বর এক এক থেকে এপ্রিল দুই চারের মধ্যে দীর্ঘমেয়াদী গড় প্রিমিয়াম নয় সাতের বিপরীতে নয়। অতএব আমরা বিশ্বাস করি যে অটো সেক্টরের মূল্যায়নগুলি বিস্তৃত বাজার সূচকগুলির মূল্যায়নের সাথে সামঞ্জস্যপূর্ণ। অটোমোটিভ থিমে সম্পদ সৃষ্টির সুযোগ রয়েছে। নিফটি অটো ট্রয় বিনিয়োগকারীদের সম্পদ দুই নয় গুণ বাড়িয়েছে, সৃষ্টিকালে এক আটের বেশি খেয়ে অনুবাদ করে। নিচের টেবিল থেকে আপনি দেখতে পাচ্ছেন, পাঁচ বছরের রোলিং ভিত্তিতে নিফটি অটো ট্রয় এক পাঁচের বেশি খ্যাগা প্রদান করেছে প্রায় ছয় শূন্য সময়। তহবিলটি বিনিয়োগকারীদের জন্য ভালো ঝুঁকি সমন্বিত রিটার্ন অফার করার লক্ষ্যে এই বিভাগগুলির একটি অনুকূল মিশ্রণ পেতে অটোমোটিভ থিম জুড়ে বিনিয়োগ করবে। তহবিলের বিনিয়োগ মহাবিশ্ব বড় বাজার মূলধন এবং অটো উপসেগমেন্ট জুড়ে ছড়িয়ে থাকা এক শূন্য শূন্যটিরও বেশি নাম মূল্যায়নের সাথে বড়। ফান্ড ম্যানেজার পোর্টফোলিও তৈরি করার সময় এখানে কিছু প্যারামিটার মূল্যায়ন করবেন, যা একটি মনোনিবেশিত এবং মার্কেট ক্যাপ আগ্রাসী পোর্টফোলিও হবে। এখানে কিছু ফান্ড ফ্যাক্টস রয়েছে। উপসংহারে আমরা বিশ্বাস করি যে অটো থিম একটি কাঠামোগত দীর্ঘমেয়াদী বৃদ্ধি গল্প, দীর্ঘ সময়ের উপর বেশিরভাগ উপসেগমেন্ট জুড়ে ধর্মনিরপেক্ষ চাহিদার প্রত্যাশার সাথে উল্লেখযোগ্য সম্পদ সৃষ্টির সুযোগ রয়েছে। তাই আপনার পোর্টফোলিও বা অটোমোটিভ সুযোগ তহবিলের সাথে রেভ আপ করার জন্য প্রস্তুত হন। এখনই বিনিয়োগ করুন। মিউচুয়াল ফান্ড বিনিয়োগগুলি বাজারের ঝুঁকির বিষয়ে সমস্ত প্রকল্প সম্পর্কিত নথিগুলি সাবধানে পড়ুন।